Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের নিয়ে এসেছি জয়সলমেরে আমার সাথে। উদয়পুরের পর আমরা এসেছি জয়সলমেরে। এবার উদয়পুর থেকে জয়সলমের আসতে আমরা 10 ঘন্টার কার জার্নি করেছি। এবার তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছিলে মানে আগের ভিডিওটাতে তোমরা কি করে গেলে, তো আমি বলেই দিলাম যে আমি গাড়িতে এসেছি বাই রোড। আর এই 10 ঘন্টার উদয়পুর থেকে জয়সলমের আসতে আমাদের খরচ হয়েছে 15,000 টাকা। আমার খুব ইচ্ছা ছিল জয়সলমেরে আমি মানে ক্যাম্পে থাকবো, পুরো বালির বুকে নর্মাল ক্যাম্পে থাকবো। তো সেরকম মতনই নীল বুক করেছিল একটা ক্যাম্প। এখানে অনেক ক্যাম্প আছে, মানে অনেক রকমের ক্যাম্প আছে, তোমরা চুজ করতে পারো। তো আমরা এসেছিলাম গোল্ডেন স্টার ডেজার্ট ক্যাম্প এই হোটেলটাতে। এখানে সবগুলোই আছে ক্যাম্প, এবার ভ্যারি করছে কোনটা তোমরা নেবে। তো রিসেপশানে আর কি নীল যে বুকিং করেই এসেছিলো যেহেতু, জাস্ট রিসেপশানে যেইটুকুনি ফর্মালিটিস করার ওইগুলো করে নিয়ে রাত 10টার সময় আমরা চেক ইন করেছিলাম। রাত 10টা না 10টা 15-20 হয়ে গিয়েছিল। তারপরে দেখছিলাম যে এত সুন্দর দেখতে ডেজার্ট ক্যাম্পটা, মানে পুরো রাজস্থানি একটা দুর্গের মতো করা, পুরো বালির মধ্যে। আর আমাদের নিয়ে যাচ্ছে স্টাফসরাও প্রচণ্ড ওয়েল বিহেভড। আর সবথেকে বড় কথা দেখো নিচটা পুরো বালি, মানে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে। আমার মনে হচ্ছিল কি বলতো আমি একটা ফেরি টেলে বাস করছি, মানে পুরো মানে আমার যেই ড্রিমগুলো ছিল সেগুলো দিনের পর দিন ফুলফিল হতে দেখছি।
বাড়িতে
থাকাকালীন অনলাইন যখন বুক করছিলাম তখন তো একরকমের আনন্দ লাগছিল, এখানে এসে তারপর আবার আরও আনন্দ। আর জয়সলমেরের রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা, মানে বালি যেহেতু পুরোটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়, লাইক 7-8-এও নেমে যায়। তো কনকন করছিল ঠান্ডা, আমি জাস্ট একটা শ্রাগ পরেছিলাম। তো এই হচ্ছে আমাদের ক্যাম্পটা, একটা তাঁবু বেসিক্যালি। এর ভেতরে এবার আমি ঢুকে তোমাদের রুম ট্যুরটা দিয়ে নিই। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই দরজায় কিন্তু কোনো তালাচাবির ব্যাপার নেই, তবুও কিন্তু কোনো জিনিস এদিক থেকে ওদিক কখনো হয় না, কারণ কি সব ঘরে মানে সব ক্যাম্পে একটা করে সিসিটিভি ক্যামেরা বসানো, সুতরাং খুবই সেফ তুমি। তারপরে দরজা দিয়ে ঢুকলাম আমি, সাইডে দুটো চেয়ার রাখা, একদম মিনিমাল যেটা হয় সেরকমই, কিন্তু এত ভাল লাগছিল, মানে মনে হচ্ছে পুরো মাটির বুকে আছি আমি। এই এক্সপিরিয়েন্সটা মানে জয়সলমের গেছে আর বড় হোটেলে থেকেছে, ক্যাম্পে থাকেনি, মানে বেকার জয়সলমের যাওয়া। জয়সলমের মানেই তোমাকে ক্যাম্পেই থাকতে হবে। সো নীল আমার পিছন পিছন ঘুরঘুর করছে আর এটা বলছে যে এটা বলো সেটা বলো। আলাম দূর তুমি থামো তো, আমি ঠিক বলবো, তোমার কোনো চিন্তা নেই। ও আমার সাথে সাথে থেকে ও ভীষণ এক্সাইটেড ছিল, মানে আমার মতো অতটা ও দেখায় না এক্সাইটমেন্টটা, বাট ও মনে মনে প্রচণ্ড খুশি হয়। গতকাল রাত্রিবেলা এতটা রোড জার্নি করে টায়ার্ড ছিলাম বলে ওখানে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে তো ঘরে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে এখন সকাল, এখন প্রচণ্ড রোদ উঠেছে, নীল যাচ্ছে হচ্ছে খেতে, মানে আমিও যাচ্ছি খেতে ব্রেকফাস্ট করতে। ওখানে ব্রেকফাস্টের বাফেট তো থাকে প্রত্যেকটা হোটেলেই, তোমরা জানো। আর প্রত্যেকটা ঘরে লোক, মানে এত, মানে এই যে যত ক্যাম্প দেখছো তোমরা, যত তাঁবু দেখছো, প্রত্যেকটা কিন্তু ফুল, প্রতিটা ফুল। আর তাছাড়া এই মানে ক্যাম্পটা এতটা সুন্দর করে সাজানো, তোমাদের মানে রাত্রিবেলা এটা সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। এই সামনে যে জায়গাটা দেখছো, এই যে সিঁড়ি সিঁড়ি করা মতো এই গোল মতো জায়গাটা, এখানে রাত্রিবেলা হয় বনফায়ার। এখানে মাঝখানে সমস্ত রাজস্থানি ডান্স হয়, আর যে সিঁড়ি মতো জায়গাগুলো আছে ওখানে দর্শকরা বসে দেখে, মানে আমরাও দেখবো রাতে। সেই ভিডিওটা আমি করেছি, আজকেই দেখাবো তোমাদের। দেখো এই ভিডিওটাতেই তোমরা প্রমাণ পাবে যে জয়সলমের হচ্ছে গোল্ডেন সিটি। যেরকম আমি উদয়পুরকে হোয়াইট সিটি বলেছি, ঠিক জয়সলমেরটা হচ্ছে গোল্ডেন পুরোপুরি। সো এইখানকার ঘর বাড়ি দরজা জানলায় ওরা কিন্তু এদিক ওদিক এই সেই রং করে না, গোলাপি রং পাবে না কিন্তু তুমি, বা ধরো নীল রং করতে দেখবে না। সুতরাং এখানকার সব কিছুই মানে যে কোনো বাড়ি ঘর দোকানপত্র সব কিন্তু গোল্ডেন কালারের, যার ফলে এটাকে গোল্ডেন সিটি বলা হয়। কেননা বালির জায়গা একদম পুরো রাজস্থানের মধ্যে জয়সলমেরটা হচ্ছে রেগিস্তানের কাছে, এতটাই ঠান্ডাও হয় আর গরমের সময় এদিকে কেউ আসেই না, এতটাই গরম হয়, ঠিক আছে। তো এখানে বাফেটে চলো খাবার দাবার নিয়ে নিই, খাবার দাবার খেয়ে নিই। খাবার দাবার আমার একদমই পছন্দ হচ্ছে না, because এরা পুরো ভেজ খায়, তো ভেজই খেতে হচ্ছে। আর কন্টিনিউয়াসলি ভেজের মধ্যে পনির খেতে খেতে না মুখ পুরো মানে যাচ্ছে তাই হয়ে গেছে। তারপরে ওখানে আরও ভালো পাওয়া যায় যে শাক, সরসো কা শাক, তারপরে গাট্টা কারি, এইগুলো খুব চুরমা, এগুলো খুব তোমার পপুলার ওখানে। তো ওগুলো আমি অল্প অল্প খেয়েছি, নীল খুব মজা করে খেয়েছে। আর জুস আছে এখানে, তো একটা হচ্ছে ক্যারট জুস আর একটা হচ্ছে তো এখানে এটা হচ্ছে আমার প্লেট, ওটা আছে পুরি, তারপরে আছে হচ্ছে চিড়ার পোলাও, দুটো ভেজ স্যান্ডউইচ, তারপরে তোমার এই লুচিটার জন্য মানে আটার লুচি, ওটাকে পুরি বলে, তো আটার লুচির জন্য একটা নর্মাল আলুর তরকারি, তারপরে দুটো হচ্ছে বড়া, আর তার সাথে সাম্বার আমি নিয়ে এসেছি।
কেসার দুধ।
ইডলিও ছিল, তুমি চাইলে ওখানে লাইভ কাউন্টারে তোমার ধোসাও করে দেবে। তবে এগ কিন্তু ওখানে এগও খায় না, ইভেন চিকেন মাটন তো নামই নেয় না। এত মানে ওখানে যদি কেউ শোনে কোনো হোটেলে যে তুমি মানে কোনো হোটেল আর কি চিকেন মাটন বা ধরো এগ বানাচ্ছে, সেই হোটেলে হয়তো অনেক গেস্ট থাকবেই না। ভেজটা নিয়ে এত পাংচুয়াল, ওরা কোনো গেস্টদের জন্যও বানায় না, এরকম হচ্ছে ব্যাপার। পুরো জয়সলমেরটা এরকমই। তুমি উদয়পুরে পাবে চিকেন মাটন বা এগ পাবে কোনো কোনো জায়গায়, সব হোটেলে না। তো আমি এখানে এখন প্রচণ্ড ঠান্ডা থাকা সত্ত্বেও স্নান করে নিয়েছি, because hair wash করার ছিল, নাহলে হেয়ারটা পুরো অয়েলি অয়েলি হয়েছিল। তো আমি স্নান করছিলাম যখন, নীল বাইরে বসে রোদ পোহাচ্ছিল, কারণ যথেষ্ট ঠান্ডা আছে এখন সকালে রোদ উঠলেও। তাই আমি যখন বাইরে এসে বসলাম তখন নীল গেল স্নানে, আমি ততক্ষণে এই রোদটায় বসে চলো একটু চুলটা শুকিয়ে নিই। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্যাম্পের বাইরে দুটো করে চেয়ার রাখা, ওখানে অনেকে কি করে তোমার টাওয়েল শুকাতে দেয়। জয়সলমেরে একটা জিনিস হয়, সেটা হচ্ছে সবাই একদিনের জন্যই ক্যাম্পে থাকতে আসে।
একদিনে সমস্ত ঘুরে নেয়, ম্যাক্সিমাম দুদিন, এর থেকে বেশি না। বাট আমরা কিন্তু 3 দিন ছিলাম, কারণটা আমি তোমাকে বলছি। তার আগে আমি এখনকার টেম্পারেচার দেখে নিচ্ছি। আমি মানে কলকাতায় থাকাকালীনই আমি সব জায়গা, রাজস্থানের যেই যেই জায়গাগুলোতে আমি যাব সেই সেই জায়গাগুলোর টেম্পারেচার অলরেডি চেক করতে থাকতাম, সেই বুঝে আমি মানে সোয়েটার ফোয়েটার নিতাম। এখন 17 ডিগ্রি মতো টেম্পারেচার আছে, এখন 11টা 11:30টার মতো বাজে। এরপরে 24 ডিগ্রি অবধি লাস্ট টেম্পারেচার ওঠে, 2টো 3টের অবধি। তারপরে সন্ধ্যাবেলা থেকেই প্রচণ্ড ঠান্ডা লাগতে থাকে। সব থেকে ভালো যেটা আমার লেগেছে, এই প্রত্যেকটা হোটেল, যে কটা হোটেলে আমি থাকছিলাম, ওরা এত সুন্দর মেনটেন করে সব কিছুকে। দেখো তুমি বুঝতেই পারছো রেগিস্তানের কাছে হচ্ছে তোমার জয়সলমের, এখানকার জলের কতটা কমতি আছে, বাট তারপরেও জলগুলোকে ভালো করে ঠিকঠাক মতো করে সমস্ত গাছে দেওয়া, এরা খুব সুন্দর করে মেনটেন করে। এনিওয়েজ, আমার চুল শোকাতে শোকাতে অনেকটা দেরি হয়ে গেল। এখানে কোনো রকম কোনো হেয়ার ড্রায়ার আমি পাইনি, এটা রোদেই শুকিয়ে গেছে। আর আমি দেরি করে রেডি হচ্ছি দেখে নীল বোর হয়ে শুয়ে পড়েছে। এই বিছানাটা আমাকে আর নীলকে প্রচুর কারেন্ট মেরেছে, যাই বলো। রাত্রিবেলা এত ঠান্ডা পড়তো, মানে আমাদের না স্ট্যাটিক হয়ে যেত বডিটাই, তো একে অপরের গায়ে যদি হাতটাও টাচ লাগতো না, মানে চিক করে উঠতো, মানে স্ট্যাটিক হয়ে যায়, মানে বুঝতে পারো, ওইরকম স্ট্যাটিক কারেন্ট মারতো আমাদের মানে বিছানাটা। আমি কিন্তু রিয়েলি বলছি, মানে ধরো তোমার গায়ের যে কম্বলটা আছে ওইটা ধরো গায়ের সাথে ঘষা লেগেছে, সেখানে একটা স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি হয়েছে। তারপরে যখন ধরো নীলের হাতের সাথে আমার হাতটা কোনোভাবে টাচ খেয়ে গেল, আমরা দুজনেই মানে কারেন্ট শক খেয়ে যেতাম এরকম। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা দুজনে প্রচণ্ড ভয় ভয় থাকতাম, এই না কারেন্ট খেয়ে যাই, এই না কারেন্ট খেয়ে যাই। চলো এবার বেরিয়ে পড়েছি ঘুরতে, ভালো করে মুখে সানস্ক্রিন টানস্ক্রিন মেখে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ঠোঁট এত টানছে তো আর লিপস্টিক দেওয়ার কোনো গল্পই নেই। এখন অনেকটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার যেতে হবে, যেখানে আমাদের ফার্স্ট ভিজিটিং স্পট আছে সেখানে। এবার ওখানে একটা গাইড বুক করা আছে, আজকে গাইড দেখাবে আমাদের সমস্ত জিনিসপত্র। 700 রুপিস নেবে সে, তারপরে আমাদের সব কিছু বুঝিয়ে বলবে। গাইড থাকলে খুব সুবিধা হয় একটা সত্যি কথা।
एंट्री एग्जिट एक ही है।
हाँ।
एंट्री और एग्जिट का गेट एक ही है।
अच्छा।
यहाँ से आधा किलोमीटर खड़ा चढ़ाई है, चल लेंगे।
ঢুকে তুমি।
আমরা সত্যজিৎ রায়ের সোনার কেল্লা সিনেমাটা তো সবাই বেশিরভাগ দেখেছি, সুতরাং এইখানে আমি যাচ্ছি সোনার কেল্লার ভেতর, I mean Jaisalmer ফোর্টের ভেতর। এই জয়সলমের ফোর্টটা হচ্ছে এমন একটা ফোর্ট যার ভেতরে এখনও কিন্তু জনবসতি রয়েছে। মানুষেরা, সাধারণ মানুষেরা, এমন নাকি রাজা রাজরারা রয়েছে, সাধারণ মানুষেরা, আমার তোমার মতো মানুষেরা কিন্তু ওখানে এখনো বসবাস করে এবং জীবিকা নির্বাহ করে। মানে এমনও বলা হয় যে জয়সলমের পুরো শহরটা কিন্তু এই ফোর্টের ভেতরে ছিল।
ফোর্টের বাইরে জনবসতি যেটুকুনি গড়ে উঠেছে সেটা আফটার 17th century. Jaisalmer ফোর্টটা হচ্ছে রাজস্থানের সেকেন্ড ওল্ডেস্ট ফোর্ট। জয়সালমের ফোর্টে ঢোকা মাত্রই আমরা যে মন্দিরটায় ঢুকলাম সেটা হচ্ছে চামুন্ডার মন্দির। এখানে কেউ ছিল না সেই সময়, আমি আর নীল ঢুকেছিলাম, প্রণাম করলাম এবং চামুন্ডা মা যিনি ছিলেন তাকেও দর্শন করলাম। ওখান থেকে নেমে এরপর আমরা পুরো জয়সালমের ফোর্টটা দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। বিশাল উঁচু এই ফোর্টটা, ভাবতে পারছো এখনো জনবসতি আছে, সাধারণ আমার তোমার মতো মানুষেরা এর ভেতরে থাকে এবং এই দেখো জামা কাপড়ের মতো ছোটখাটো বিজনেসও করে থাকে। তার গাইড এটা বলছিল যেহেতু এর মানে পুরো ফোর্টটা দেখবে গোল্ডেন কালারের, তাই জন্যই এই ফোর্টটাকে সোনার কেল্লাও বলা হয়, বা মানে যদি হিন্দিতে বলে স্বর্ণ দুর্গ, হ্যাঁ স্বর্ণ দুর্গ। একটা কথাও শুনলাম, সেটা হচ্ছে যে আমাদের মতো বাঙালিদের জন্যই কিন্তু মেনলি সোনার কেল্লাটা আরো বেশি ফেমাস হয়েছে। কেন না আমাদের গর্ব, বাংলার গর্ব সত্যজিৎ রায় যে সোনার কেল্লা সিনেমাটা করেছিলেন, তারপর থেকে টুরিস্টরা আরো বেশি করে নিজেদের ঘোরার তালিকায় এই জয়সালমের ফোর্টটাকে রাখেন সোনার কেল্লাটাকে দেখার জন্য। সাথে নীল জামা পরা যাকে দেখছো সে হচ্ছে আমাদের ড্রাইভার, যে আমাদের আর কি উদয়পুর থেকে নিয়ে এসেছে জয়সালমেরে। সেও আমাদের সাথে সোনার কেল্লাটাকে ভালো করে ঘুরে নিচ্ছে। যেহেতু আমাদের সাথে আরেকজনও আছে যিনি হচ্ছেন আমাদের গাইড, তার কাছ থেকে সমস্ত শুনেও নিচ্ছেন। আর এই জায়গাটাতে থেকে ওই ছোট যে বাচ্চাটা ছিল সেখানে মানে সে এখান থেকে নেমেছিল দৌড়ে দৌড়ে এই সিঁড়িটা থেকে। দেখো,
ये बात
बनाया टूट गया।
तोड़ रहे हैं इसको, पुरानी हो गई ना इसको।
এখানে বাঙালি রেস্টুরেন্ট, মাছ মাংস।
এরপর ফোর্টের ওই ভেতরেই আমরা একটা জৈন মন্দিরে গেছিলাম। সেখানে জৈনদের যত সমস্ত মানে তীর্থঙ্কর ছিলেন, সেই তীর্থঙ্করদের প্রত্যেকটা ভ্যারিয়েশন, কোন তীর্থঙ্কর কোন এডি থেকে কোন এডি পর্যন্ত বিলং করেছিলেন, সেই সমস্ত নাম দিয়ে দিয়ে সমস্ত তীর্থঙ্করের বিবরণ এই মন্দিরটাতে দেওয়া ছিল। তার ছাড়াও এই এত সুন্দর কারুকার্য, তুমি ভাবতে পারছো একটা পাথরের ওপর ছেনি হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে এই সমস্ত রকম দেবদেবীদের, তারপর আরো রকমের মানে সে সমস্ত ভাস্কর্যকে ওরা বানাতো যখনকার কারিগররা। এরপরে ওখানকার রাজা রাওয়াল রাজ যখন যুদ্ধ করতেন এই জায়গা থেকে গোলা ফেলা হতো মানে তাদের শত্রুদের ওপর। তো সেই জায়গাটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, আরো ভালো করে দেখতে পারবে। দেখো মাঝখানে মাঝখানে সমস্ত হোলসগুলো ছিল, এখান থেকে গোলা ফেলা হতো এবং নিচে দেখো স্লোপিং আছে, ওখান দিয়ে গোলাটা একদম শত্রুদের মানে গায়ে গিয়ে পড়তো বা তাদেরকে আঘাত করার জন্য ফেলা হতো।
এবং স্লোপও আছে, তো এখানে वो स्लोপ है, उसके फेंकते इधर ही निकलेगा, नीचे गिरेगा। স্লোপ আছে, পুরো স্লোপ। নিচে আসবে যখন অ্যাটাক করতে হবে নিচে ওই দিক থেকে, মানে এন্ট্রি করার জন্য, তখন এখান থেকে ফিরে তখন নিচে ফেলতে পারবে।
अरे यहाँ से हम चलते हैं बाहर की हवेलियों में, जैन मंदिर, cannon point, city view, heritage walk.
এখন যে জায়গাতে আমরা আছি সেখানটা হচ্ছে পুরোপুরি একজন বিজনেসম্যান তার 5 পুত্রের জন্য 5খানা বড় বড় হাভেলি তৈরি করেছিলেন। বিজনেসম্যান কিন্তু ওখানকার রাজার থেকেও বেশি বিত্তশালী ছিলেন, যার ফলে রাজাও একসময় তার থেকে, সেই ব্যবসায়ীর থেকে কিন্তু রাজা কিন্তু টাকা ধার নিয়েছিলেন। তার মানে বুঝতে পারছো ব্যবসায়ীটা কি পরিমাণে বিত্তশালী ছিলেন। এরপর সেই ব্যবসায়ীর বানানো 5খানা তার পুত্রের জন্য হাভেলি থেকে বেরিয়ে আমরা খেলাম ডাল পাকওয়ান। এটা একটা পাঁপড়ের থেকে মোটা, লুচির থেকে রোগা, পাকওয়ানটাকে খেতে এরকম। আর তার সাথে ডাল, ডালটা কিরকম না টমেটো পেঁয়াজ সব কিছু দেওয়া একটা সাম্বারের মতো, বাট সাম্বারটা একটু টকটক হয়, বাট এই ডালটা অতটা টকটক নয়। এটা হচ্ছে ডাল পাকওয়ান, এতটাই টেস্টি খেতে, একটু গাঢ়ও হয়। তো ওই ডাল পাকওয়ানটাকে না ডালের মধ্যে চুবিয়ে খেতে হয়। তাছাড়া নিয়েছিলাম 80 টাকার এই রাবড়িটা, এটা আমার সারা জীবন মনে থাকবে, এই রাবড়িটা এতটাই ভালো খেতে ছিল। আর এই ডাল পাকওয়ানটা ছিল 60 রুপিস। তো দুপুরবেলা আমি আর নীল এটাই খাওয়া দাওয়া করলাম। এটা খাওয়া দাওয়া করে আমাদের পেটটা পুরোপুরি ভরে গেছিলো। তারপর আমরা অন্য জায়গায় যাবো, যাই হোক এখানকার যে লোকাল বাড়িঘর, সেই বাড়িঘরগুলো দেখে নিই চলো। কেননা এখানকার বাড়িঘরগুলো প্রত্যেকটা পারলে একই ধরনের বাইরের সমস্ত জিনিসপত্র, মানে কারুকার্য, ইভেন রংটাও। তারপরে জৈসলমেরের ফেমাস লেকে গেছিলাম, গদিসার সাগর লেক।
हाँ वो तो जान नहीं सकते, पहले बोटिंग करना है उधर है बोटिंग।
এটাও খুব সুন্দর, খুব সুন্দর, মানে প্রেম করার জন্য খুব ভালো, সত্যি কথা বলতে। মানে জয়সলমেরে যারা থাকে তারা, আমি জানি না এখানে এসে প্রেম করে কিনা, কিন্তু প্রেম করার জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে হালকা হালকা শপিংও করতে পারবে তোমরা, মানে লোকাল জিনিসপত্র, এমন কিছু খাস নয়, জাস্ট লোকাল জিনিসপত্র তোমরা কেনাকাটি করতে পারবে। সামনে অনেকগুলো ক্যাফেজ আছে, সেই ক্যাফেজে তোমরা গিয়ে একটুখানি বসে খাবার দাবার খেতে পারবে। ইভেন ওখানে বিয়ার, শ্যাম্পেন, হুইস্কি সব পাওয়া যায়। তোমরা যদি হার্ড ড্রিঙ্কস পছন্দ করো তো, বা কখনো কখনো খেতে চাইছো তো ওখানে খেতেও পারো, সেটা কফির সাথে সাথেও ক্যাফেগুলোতেও পাওয়া যায়। তো আমি আর নীল একটা জায়গায় এসে বসলাম, সেটা হচ্ছে এই জায়গাটা, একদম লেক সাইড ভিউও আছে, মানে সোফাটাতে গিয়েও আমি বসতে পারি, প্লাস আমি চেয়ার টেবিলে তো বসতে পারি। ওখানে যেহেতু সব ভেজ, তাই জন্য আমরা নিয়েছিলাম একটা গার্লিক নুডলস আর দুটো হার্ড ড্রিঙ্ক নিয়েছিলাম। তো সেটা আমি ভ্লগে শো করছি না, হয়তোবা আমি সেটা আফটার the vlog মানে শর্টসে শেয়ার করতেও পারি, আবার নাও করতে পারি, জাস্ট আমি মেনশন করে দিলাম। এই হচ্ছে ব্যাপার। তো চলো এই সন্ধ্যাটা আজকে একটু এনজয় করে নিই এখন।
हाँ, और LIT बोला था।
एक
हाँ। এরপরে আমরা তো বাড়ি চলে এসেছিলাম, কিন্তু সন্ধ্যা থেকে আমরা কি কি করলাম আজকে আমাদের ডেজার্ট ক্যাম্পে ফিরে এসে, সেইটা আমি আর আজকের এই ভ্লগে দেখাচ্ছি না। আমি নেক্সট ভ্লগে ঠিক এই জায়গা থেকে, মানে সন্ধ্যা থেকে আমরা কিভাবে কি এনজয় করলাম আমাদের ডেজার্ট ক্যাম্পে এসে, সেটা শেয়ার করব। সেটা আরও ভালো হতে চলেছে, মানে উটে সাফারি অ্যান্ড অল সব আছে, তোমাদের সব দেখাবো। তো নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে। Okay, bye.